উস্তুনে হান্নানা ইয়া রাসূল আল্লাহ। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূল আল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
সবাই। তোমার প্রেমেতে আমার কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল, কলি জায়াঙ্গার।
তোমার প্রেমেতে আমার কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল, কলি জায়াঙ্গার।
দেখা দিয়ে শান্ত করো সাকিয়া কাউসার ইয়া রাসূল আল্লাহ।
দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূল আল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হে যাবটাও দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোর গো রাসূল, ধন্য করো মোরে।
হে
যাবটাও দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূল আল্লাহ। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূল আল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূল আল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।